শাকিব খান শাকিব খানের সিনেমা সবসময় ভালো চলে। আমি ব্যবসায়িক আশাহতর কথা বলবো না, অন্তরাত্মা অন্তরাত্মার মতো ভালো, বরবাদ বরবাদের মতো ভালো, আশাহত হওয়ার কিছু নেই। ওনারা ওনাদের মতো বিজনেস করবে, আমরা আমাদের মতো বিজনেস করব। তো এখানে আসলে কোনো কম্পিটিশনে কিছু নেই। আমি যেটা মনে করি যে আমরা তো সবাই সিনেমা বানাই, সবাই দিন শেষে চাবো চাইবো যে আমাদের আমরা যেটা ইনভেস্ট করেছি অন্তত ইনভেস্টমেন্টটা উঠে আসুক, যেন আমরা আরেকটা সিনেমাতে ইনভেস্ট করতে পারি। তো সেই ক্ষেত্রে ওনারা, আমার মনে হয় যে ওনারাও বিজনেস ভালো করবে এবং আমরা তো আশাবাদী আছি যে আমরাও ভালো করব। আমার মনে হয় না যে এখানে এটা কোনো কম্পিটিশন বা এমন কোনো কিছু হওয়ার মতো। অন্তরাত্মা তো অনেক আগের আগের সিনেমা, দু হাজার একুশে করা সিনেমা। তো এখন একটা সময়, একটা ভালো সময়, এত বছর পর, মানে এত মাস, সরি বছর না, এত মাস পর সিনেমা হলগুলো খুলেছে, অন্তত একটা ভালো সময় ঈদের মধ্যে, মানে এটা একটা বেস্ট টাইম, ঈদের সময় সবাই ছুটি থাকে, পরিবার পরিজন নিয়ে সিনেমা দেখে, তো ভালো হয়েছে অন্তরাত্মা আসাটাও। আসলে জটিলতার কারণে আমি দুঃখ পেয়েছি সেটা না, আমার আমার যেটা মনে হয়েছে, কারণ আপনারা হয়তো সবাই জানেন যে আমি বাংলাদেশে থাকি না, বাংলাদেশে অনেক বছর ধরেই থাকি না। তো আমার পড়াশোনাও বাইরে, বুঝের বয়সে বেশিরভাগ সময়টা আমি দেশের বাইরে ছিলাম। তো আমার আমি আসলে খুব ইউজ টু না ব্যাপারগুলোতে, যে আমি খুব সিস্টেমেটিক্যালি যে কাজ করাতে অভ্যস্ত। তো আমার আমি যখন কিছু বাধার সম্মুখীন হয়েছি, আমার কাছে মনে হয়েছে যে একটু তো ডিজার্টেড হবই, খুবই স্বাভাবিক যে নিজের দেশে এসে একটা কাজ করতে যাচ্ছি, সেখানে এত এত প্রবলেম, এত কিছু, সবার এত কমপ্লেন, তো মন খারাপ হয়েছে। বাট আমি না আসলে একটা মানুষ, আমি কোনো কিছু শুরু করলে শেষ একদম মাঝপথে ছেড়ে যাই না। তো আমি যেহেতু বলেছি আমি ইন্ডাস্ট্রিতে আছি, আমি ইন্ডাস্ট্রিতে কাজ করব, আমি ইনশাল্লাহ কাজ করব। আমরা শুধু দক্ষিণের কথাই কেন বলছি, আমাদের আমাদের সবচেয়ে বড় আমরা যেটাতে সবসময় অ্যাটাচ থাকি সেটা হচ্ছে আমাদের হাতের handphone, mobile phone. Mobile ফোনে আজকাল আমরা নেটফ্লিক্স দেখি, নেটফ্লিক্সে আমরা শুধু দক্ষিণ কেন, আমরা সব হলিউড বলিউড সব দেখি আমরা। তো সেখানে আমরা যদি সব দেখতে পারি, সেটা দেখে আমার কথা হচ্ছে যে আমরা যদি সেখান থেকে না শিখি, আমরা শুধু বাংলাদেশি একটা সিনেমা এভাবে বানানোর ওটাতেই আমরা শিখে যাব একদিনেই। আর যদি আমরা সিনেমা দেখে শিখে থাকি, তাহলে বাংলাদেশে যা হচ্ছে, কারেন্ট সিচুয়েশনে যা হচ্ছে, ওটা ভাই কে শেখালো? এখন অনেক কিছু হচ্ছে, আমি বলতে চাই না, অনেক কিছু রিসেন্ট রিসেন্ট অ্যাক্টিভিটি যা হচ্ছে, রিসেন্ট ক্রাইম যেগুলো হচ্ছে, এই ক্রাইমগুলোকে আমরা সিনেমা থেকে শিখেছি। আর আমাদের আগের সিনেমাগুলো থেকে ছিল না, অনেক কিছুই ছিল। আর সাউথের সিনেমা দেখে এটা বানানো, এটা আসলে ভুল। হ্যাঁ, আমরা তো অবশ্যই ইন্সপায়ার তো থাকি যে আমরা তো অনেক কিছু দেখি আমরা শিখবো, তো এটা খুবই খুবই স্বাভাবিক, বা আমরা আমরা নিজেদের মতো করে বানাবো। তো কিছুদিন আগে একটা ইন্টারভিউতে বলেছিলাম যে আমাদের উচিত, প্রডিউসারদের উচিত যে তারা একসাথে বসে একটা প্ল্যান করে বছরে আমরা কয়টা সিনেমা বানাবো, কয়টা বড় সিনেমা বানাবো, কয়টা ছোট সিনেমা বানাবো। কারণ থ্রু আউট the ইয়ার যদি আমরা সিনেমা না দিতে পারি, তাহলে সিনেমা হল মালিকরা সারা বছর কি চালাবে? শুধু ঈদেই সিনেমা চালাবে? ঈদ ছাড়াও তো আমাদের সিনেমা হল চালাতে হবে। তো ওইভাবে করে যদি আমরা একটা প্ল্যান করি যে ভাই আমরা কে কখন কখন কীভাবে কি করে আসবো, কোন বাজেটে সিনেমা নিয়ে আসবো, তাহলে আমার মনে হয় না যে মানে এই যে এখন যে ক্ল্যাশটা হচ্ছে, উনি আসতে পারবে না, আমি আসছি, আমি আসছি বলে উনি কেন আসবে, এই ক্ল্যাশটা আর তখন হবে না। তখন ইকুয়ালি সবাই সব কিছুতেই পার্টিসিপেট করতে পারবে, সব ধরনের সিনেমাতে পার্টিসিপেট করতে পারবে। কারণ আপনি যেটা বললেন যে সিকান্দার এসছে তো অন্যান্য সিনেমাগুলো পিছিয়ে গেছে, এই প্র্যাকটিসটা আমি বলবো যে আমাদের নিজেদের মধ্যে যে বন্ডিংটা, এই বন্ডিংটা যদি না হয় সে তাহলে আমরা সিনেমা ইন্ডাস্ট্রিটাকে আসলে এভাবে করে মানে এটা হবে না কখনো। এটা আমাদের মধ্যে আমাদের নিজেদের তৈরি করতে হবে। সবাই এগিয়ে আসলেই হবে, পসিবল হবে। প্রডিউসাররা যদি এগিয়ে আসে, সবাই যদি একসাথে হই তাহলে এটা পসিবল হবে। ইন্ডাস্ট্রি যদি একসাথে কাজ করে, যদি।
অন্যান্য সিনেমার থেকে বরবাদ কিছুটা পিছিয়ে কিনা প্রচারের ক্ষেত্রে?